সো ঢাকা মানিকগঞ্জ থেকে আমাদের কাকাবাবুরা আসছে,
স্ট্যান্ডে তো নামাই দিবি, ওখান থেকে একটু হাইটে গেলে পরেই ওই চৌরাস্তার মোড়ে থেকে ওই টার্মিনাল টার্মিনাল ওখান থেকে
তাকান একটু।
টার্মিনালের গাড়ি উঠে ওখানে যায় তোমার হচ্ছে একবারে কাজিরহাটের গাড়ি
সো এই দুটো গাড়ি ঢাকা মানিকগঞ্জ থেকে আসলো। তো যে মালিক যে সেই ইটালিতে থাকে, উনি তো আসতে পারলো না। আমাদের কাকাবাবু হয়, অনেক সম্মানিত ব্যক্তি আমাদের জন্য, অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখেন। তো এই দুটো গাড়ি উনি তাদের লোকজন দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এগুলোই এখন আমরা কাজ করব।
যাবো, কিন্তু আসলে যাওয়া হয় না, যে শুক্রবার, তারপরেও গ্যারেজে চলে আইছি, অসুবিধা নেই।
Honda C D I, তো এই বাইকটা এই মাত্র দিয়ে গেল, তো আমরা চালিয়ে চালিয়ে দেখলাম বাইকটির অনেক প্রবলেম। যেমন প্রথমে আমরা সামনের চাকার বিয়ারিং, চাকার বিয়ারিং একদম লকভক হয়ে গেছে। সো এই হলো চাকার বিয়ারিংয়ের অবস্থা, অনেক গসতেছে। তারপরে সকাবের কাজ করতে হবে, সকাবের অয়েল সিল প্রবলেম আছে। এছাড়াও আমরা ইঞ্জিনে পরে যাব। এছাড়াও যে চেন স্পকেট, চেন স্পকেটের প্রবলেম, চেন স্পকেটের মধ্যে শব্দ হচ্ছে চলালে, মাজা বাড়ি পারে, মাজার বুশ লাগবে। এবং ইঞ্জিনের যে কন্ডিশন একদমই বাজে কন্ডিশন। এখন এটা খুলে দেখতে হবে ব্যালেন্স ওয়েট আছে কিনা, আশা করি ব্যালেন্স ওয়েট আছে, কিন্তু ব্যালেন্স ওয়েটের কোনো সাউন্ড পাচ্ছি না। কার্বোরেটর তাইওয়ানের নতুন কার্বোরেটর লাগানো। এবং গাড়িটির সাউন্ড শোনাই আপনাদের। সাকশনের অবস্থা অনেক খারাপ, বন্ধ হয়ে গেছে গাড়ি। তো এই অবস্থা হলো ইঞ্জিনের। যাই হোক, ঘাড় রেসারে প্রবলেম আছে, ঘাড় রেসার অনেক টাইট, এই যে এগুলো সব আমাদের দেখতে হবে। তো আমরা বাইকটিকে পুরো একদম প্রত্যেকটা নাট খুলে পার্ট টু পার্ট আলাদা করে আবার কিন্তু এগুলোকে সেটিং করব ঠিকভাবে, সঠিকভাবে। হেডলাইটটা পরে লাগানো তাইওয়ানের। এখানে একটি ইন্ডিকেটারের কুড়ি নাই। সেগুলো সবই দেখতে হবে। রিং টাল আছে, পিছনের রিংটা টাল আছে, এগুলো দেখে আমরা এই গাড়িটাকে বানাবো সুন্দর করে। আর ওই পৃষ্ঠে যেটা আছে ওটাকে এখনও দেখা হয়নি, এটা পরে হাত দেবো আমরা।
H hundred S C D I bike. তো এই বাইকটা কিন্তু মানিকগঞ্জ থেকে নিয়ে আসছে। এখানে কিন্তু দুটো বাইক নিয়ে আসছে মানিকগঞ্জ থেকে। আমরা দুটো বাইকই চালিয়ে দেখছি কোনটার কি অবস্থান আছে। তো দুটো বাইকের অবস্থান দেখে আমরা কি কি অবস্থান আছে, কি কি লাগবে সেগুলো কিন্তু আমরা দেখে মেরামত করব। তো আমরা স্টার্ট দিয়ে দেখছি ইঞ্জিনের কাজ করতে হবে, এছাড়া সাইডেরও কিছু কাজ করতে হবে, চাকারও কিছু কাজ করতে হবে। গিয়ার দিয়ে টান দিতে গেলে প্রবলেম দেখাচ্ছে। এছাড়া চেন স্প্রকেটের অবস্থান দেখব, চেন স্প্রকেট ভালো না থাকলে আমরা না নতুন লাগিয়ে দেব। পাশাপাশি ইঞ্জিন সাউন্ড থেকে ক্লাস ক্লাস অ্যাসেম্বলি, এছাড়া রিং পিস্টন যেগুলো যেগুলো প্রয়োজন আছে আমরা সেগুলো সেটিং করে দেব নতুন। এটা কিন্তু তাইওয়ানের কার্বোরেটর লাগিয়েছে, তবে একটানা চললে কিন্তু সুন্দরভাবে চলে। তারপরেও ইঞ্জিনের সাউন্ড এবং তার গতিবিধি, তেলের সাইড, সাকশন সাইড, আমরা প্রত্যেকটা জিনিসেরই কাজ করে দেব। ম্যাগনেটের অবস্থান কি আছে, ম্যাগনেটের সাইডে কি অবস্থান আছে, সব কিছু কিন্তু আমরা দেখব। এটা কিন্তু অরিজিনাল মোবিল পাম্পও আছে, এটা কিন্তু অরিজিনাল মোবিল পাম্প। তো আমরা এ টু জেড পর্যন্ত কিন্তু বাইকের কাজ করার জন্য নিয়েছি। আমরা কিন্তু একবারে প্রত্যেকটা অংশই দেখে দেখে কাজ করব, কোথায় কি অবস্থান আছে। প্রথমে আমরা পাখা মডেলের এই বাইকটি দেখে নিলাম, এর পরেরটাও আমরা এভাবেই দেখব। আমরা বাইক মেরামতের পূর্বে ইঞ্জিনের সাউন্ড থেকে শুরু করে আদার্স যেভাবে দেখি, এছাড়া এখানে কিন্তু চাকার বেয়ারিংও খারাপ আছে, আমরা রিংগুলো দেখে দেবো রিং টাল আছে কিনা। তো এভরিথিং আমরা দেখব।